কোথাও ভিতর সন্ত্রস্ত মানুষ পালাচ্ছে সামনে কাদানে গেছে ধোঁয়া কোথাও আবার তারা মাটিতে পড়ে আছে উপর দিয়ে বয়ে যাচ্ছে কাদানো গ্যাস আর শেষ যে ছবিটা সেটাই দেখুন কাদানো গ্যাস আছে এবং সবাই কিন্তু কানে হাত দিয়ে আছে এই যে ছবিগুলো এগুলো কিন্তু বিগত স্বৈরাচারী হাসিনা সরকারের আমলের কোনো ছবি নয় হাসিনা সরকার মানুষের প্রতিবাদ সাহায্য করতে পারত না এবং প্রতিবাদকে থামানোর জন্য তারা বল প্রয়োগ করত এগুলো এই সরকারের এই অন্তর্বর্তীকালীন যে হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে নতুন এই সরকার এসেছে সংস্কার করবে বলে সেই সরকারের আমলে এই ছবিগুলো ঘটনাটা আমি একটু বলি দাবিটা সিম্পল দাবিটা হলো এদেশের কিছু যুবক যুবতী চাকরি প্রত্যাশী যুবক যুবতী যাদের বয়স ত্রিশ পেরিয়ে গেছে তারা আন্দোলন করছিল চাকরির প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ করার জন্য তারা কিন্তু বলছে না আমার বয়স ত্রিশ পেরিয়ে গেছে তুমি আমাকে এখনই চাকরি দাও তা বলছে না তারা বলছে যে তুমি যখন চাকরির কোনো বিজ্ঞপ্তি দেবে সেই বিজ্ঞপ্তিতে আমাকে অ্যাপ্লিকেশন করার সুযোগটা দাও আমি প্রতিযোগিতার মাধ্যমেই যাব যদি আমি চান্স চাকরি না পাই পাব না কিন্তু আমাকে প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগটা দাও রাষ্ট্র সেটা দেবে না কেন দেবে না এই তাদের দাবি দেখুন এ ধরনের দাবি কোটা আন্দোলনটা কি ছিল সরকার একটা নিয়ম করেছিল চাকরির জন্য যে কিছু কোটা দেওয়া হয়েছে এই এই লোকগুলোকে বিশেষ সুবিধা দেওয়া হবে তার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল সেই আন্দোলনে কিন্তু এই চারটির বয়স পঁয়ত্রিশ গড়ে প্রত্যাশী যারা আছে আজকে তারা আন্দোলন করছে কোটা আন্দোলনে কিন্তু তারাও এরাও ছিল এরাও ছিল এরা একদম সামনে সারিতে ছিল সে কোটা আন্দোলনের সুফল ভোগ করেছে কিছু লোক এখন কোটা প্রত্যাশীদের আন্দোলনের অংশগ্রহণকারী করে ছাত্রদের তিনজন সরকারের পাঠ হয়ে গেছে ওখানে পাঠ হয়ে তারা আবার এদেরকে এখন ভুলে গেছে দুদিন আগে এদের সঙ্গে রাজপথে ছিল এরা এখন তারা উপদেষ্টা হয়েছে উপদেষ্টার বিশেষ সহকারী হয়েছে এখন এরা আর মনে রাখে না এখন এরা রাজপথে আমি আমি দাবিটা নিয়ে বলি আপনাকে একটু এই দাবিটা কি অনেক কোনো দাবি একটা মানুষ কখন রাস্তায় নামে যখন একটা ন্যায্য দাবি আদায়ের জন্য তারা চেষ্টা করে পায় না তখন তারা বাধ্য হয় নামে আমরা ছোটবেলায় বলতাম না বাচ্চারা কেন কাঁদে যখন তাদের ক্ষুধা লাগে তখন সে কাঁদে তো তাকে ক্ষুধা লাগাতে না করবে না বাচ্চা ক্ষুধায় কাঁদে আর আপনার শান্তি নষ্ট হয় বাচ্চাকে ক্ষুধায় থাকতে হয় কেন এই ছেলেগুলো এই ছেলে মেয়েগুলো চাকরি পাচ্ছে না কেন চাকরি দেওয়ার দায়িত্বটা টাকা। এটা কেমন রাষ্ট্র যারা নাকি একটা ইয়াং ছেলে মেয়ে যোগ্যতা আছে সব কিছু আছে তাদের চাকরি দিতে পারে না এটা কেমন রাষ্ট্র ওরা তো চাকরিও চায়নি ওরা চেয়েছে চাকরিতে প্রতিযোগিতা চাকরি পাওয়ার জন্য যে প্রতিযোগিতা তাদের অংশগ্রহণের দাবি তাদের দাবিটা কি খুব অযুক্তি সারা দুনিয়ার দিকে তাকিয়ে দেখুন আমাদের এখানে নিয়ম হলো চাকরির বয়স ত্রিশের পরে আর কেউ চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে না ত্রিশ হল চাকরির শেষ বয়স এটা হলো আমাদের এখানে নিয়ম এই নিয়মটা কে বানানো ভাই এই নিয়মটা কে বানানো এই নিয়মটা আসলে বানিয়েছে এদেশের সরকারের আমলারা তারা বানিয়েছে এটা এদেশের চাকরি বয়স্ক তো আগে আরো কম ছিল একসময় পঁচিশ ছিল তারপরে সাতাশ হলো তারপরে ত্রিশ হলো এরকম হলো বাড়তে ধীরে ধীরে বেড়েছে কেন কেন বেড়েছে বলেছে মানুষের গড় আয়ু বেড়েছে তাই সর্বশেষ আজকে থেকে তেত্রিশ বছর আগে উনিশশো সালে তখন চাকরি বয়স সাতাশ থেকে ত্রিশ করা হবে তখন মানুষের ছিল কত সাতান্ন বছর বছর এরকম ছিল আর আজকে আমাদের গড়ায় কত তিয়াত্তর বছর আজকে যদি গড়ায়ু তিয়াত্তর বছর হয় তাহলে এখনো কি ওটাই থাকবে ওই ত্রিশ থাকবে সারা দুনিয়াতে একমাত্র পাকিস্তান ছাড়া আর কোথাও চাকরির প্রবেশ সীমার বয়স ত্রিশ নেই সব জায়গায় বেশি পঁয়ত্রিশ কোথাও কোথাও পাঁচচল্লিশ কোথাও উনষাট পর্যন্ত আছে কানাডাতে কানাডা আমেরিকায় উনষাট বছর পর্যন্ত আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং পৃথিবীর অনেক জায়গায় এসে আছে যেখানে কোনো চাকরির বয়স সীমাই নাই তাদের মূল বক্তব্য হলো তুমি তোমার বয়স কত এটা ইম্পর্টেন্ট না তুমি কাজটা করার যোগ্য কেন এটা আমি দেখবো তুমি যদি কাজটা করতে পারো তুমি করবা ইন্টারভিউ ওপেন হতে পারে বয়সটা কি সবকিছু নির্ধারণ করে পঁচিশ বছর বয়সে অনেকে অসুস্থ হতে পারে শারীরিকভাবে অক্ষম হতে পারে আবার কেউ কেউ চল্লিশ বছর বয়সে ফিজিক্যালি ফিট থাকতে পারে আপনি ফিজিক্যাল টেস্ট নেন দেখুন আপনারা চাকরির বয়সের প্রবেশ সীমা বাড়াননি কিন্তু অবসরের বয়স বাড়িয়েছেন দুই সালে আগে চাকরির থেকে অবসরের বয়স ছিল সাতান্ন বছর দুই সালে সেটা উনষাট বছর করা হয়েছে কেন করলেন আপনি যদি অবসরের সীমা বাড়াতে পারেন তাহলে প্রবেশের সীমা বাড়াবেন না কেন কোন সীমাই তো থাকা দরকার নেই যতদিন দিতে হবে ততদিন করবে আপনি বলবেন শারীরিক যোগ্যতা একটা ব্যাপার ঠিক আছে শারীরিক যোগ্যতা একটা ব্যাপার তাহলে যে লোক উনষাট বছর চাকরি করার পর আজকে থেকে পনেরো বিশ বছর আগে অবসর নিয়েছে পনেরো বছর আগে অবসর নিয়েছে তেমন লোকদেরকে ডেকে এনে উপদেষ্টা বাড়ালেন কেন বর্তমানে যারা উপদেষ্টা আছেন তার মধ্যে অন্তত কিন্তু আমি পাঁচজন ছজনের নাম বলতে পারবো যারা নাকি আজকে থেকে পনেরো বিশ বছর আগে অবসর নিয়েছে আলী ইমাম মজুমদার কত বছর আগে অবসর নিয়েছে এখন উনি এই বৃদ্ধ লোকটা যে নাকি অবসরে গিয়েছে ভালো মতো স্মৃতি বলি ঠিক মতো আছে আমার সন্দেহ আছে তিনি এখন নির্ধারণ করবেন চাকরি বয়স কত হবে প্রবেশ সীমার বয়স কত হবে হলো কিছু কালকে এগুলো নিয়ে ছাত্ররা আন্দোলন করেছে এটা কিন্তু প্রথম আন্দোলন না এই সরকার আসার পর এর আগে তারা প্রেস কনফারেন্স করেছে এর আগে তারা রাস্তায় নেমেছে দেন আপনারা কেন পাত্তা দিলেন না কেন পাত্তা দিলেন না পাত্তা না দেওয়ার মতো কোনো কাজ করেছে এদের সংখ্যা কি দুইজন তিনজন এই লক্ষ লক্ষ ছেলে মেয়েরা বেকার হয়ে বসে আছে জন্য দেন অ্যাপ্লিকেশন করতে চায় ভাই চাকরি চায় আপনাদের কাছে সেটা আপনারা দিবেন না সরকারে যেয়ে বসে আছেন বিনা পয়সায় সরকার হয়েছে তো বিনা পরিশ্রমে সরকার গেছেন এখন মনে করেন যে আমাদের আর যা তাই হবে আপনাদের ওখানে পাঠানোর জন্য এই ছেলে মেয়েগুলো আন্দোলন করেছে যে তাদের কথা ভুলে গেছেন আর এদের যারা প্রতিনিধি ছিল স্টুডেন্ট যারা ছিল ওরাও তো বেকার ছিল ওরাও তো বেকার ছিল তিন বেকার এখন যে মন্ত্রী আর সচিব হয়ে গেছে বাই চান্স হওয়ার পর তারাও এখন চোখ উল্টে দিছে এটা কেমন দেশ ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম না যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ আমরা গেলাম এদের কথা শোনার একটা লোক নাই এতদিন পরে এসে কালকে যখন তারা যমুনায় প্রধান বাসার সামনে অবস্থান নিচ্ছে তখন তাদেরকে সরানোর জন্য এরকম টিয়ার গ্যাস মারা হচ্ছে যেটা কান আপনি দেখেন শেষ ছবি দেখবেন সবাই কান ধরে আছে কিন্তু টিয়ার গ্যাস হলে কিন্তু লোকে কান ধরে না চোখ ধরে নাক ধরে কান ধরলো কেন তার মনে করি বিকট শব্দ কিছুটা ফেটেছিল আমি তো মনে করি সেটা সাউন্ড ফাটানো হয়েছিল কেন পাঠানো হয়েছিল কারা পাঠিয়েছে কারা আদেশে পাঠিয়েছে পুলিশ এই পুলিশ কাদের পুলিশ এইটাই হল শেখ হাসিনার পুলিশ এইটাই হলো শেখ হাসিনার পুলিশ খুব খারাপ মনে রাখবেন এটাই দিন না আপনারা কেন এতদিন এদের এই দাবিগুলি আপনার নজর দেন আজকে শুনলাম যে একটা কমিটি করেছেন আব্দুল মহিদ চৌধুরীর নেতৃত্বে একটা কমিটি করেছে তারা বিচার করে দেখবেন আর বিচার করার কি আছে এটা তো একটা স্বীকৃত দাবি মেনে নিলেই তো হয় কি আপনি কি আসে বলে অল্প ক্ষেত্রে আমি একটা কথা জিজ্ঞাসা করি চাকরির বয়স পঁয়ত্রিশ করলে সরকারের কি লস হবে বলেন লসটা কি হবে কেউ একজন লোক বলুক একজন লোক আসুক ওপেন ডিবেট হবে আসুক তারা প্রমাণ করুক চাকরি বয়স ত্রিশ টাকা দেশের জন্য ভালো একজন লোক আসুক এটা নিয়ে আমি বহুবার বহু জায়গায় ডিবেট করেছি বহু জায়গায় বহু টক সাথে কথা বলেছি অনেক অবসরপ্রাপ্ত সচিব কোমর বেঁধে নেমেছেন না চাকরি বয়স বেশি করা যাবে না পরে আর কিছু করতে পারেন আমি ওপেন দাবি আসেন উচিত কেউ প্রমাণ করেন মনস্তত্ববিদ নিয়ে আসেন ডাক্তার নিয়ে আসেন সাবেক সচিব নিয়ে আসেন সিদ্ধান্তটা কে নেয় কয়েকজন অথর্ব সচিব বৃদ্ধ হয়ে গেছেন এরা সিদ্ধান্ত নেয় যে কি হবে কি না হবে ইয়াংরা কি করবে কি না করবে এটা হতে দেওয়া উচিত না আমি মনে করি এই সমস্যার আসুর সমাধান কত দ্রুত করতে পারবেন আপনি তার উপর নির্ভর করবে এই সরকার আসলে কি সংস্কার চায় নাকি চায় না